আমাদের ভাই ধারণা নেই যে মিলিটারির কি অবস্থা।
আমি তো আরো শুনেছি আরকি কমান্ডিং পজিশনে সেক্সুয়াল অ্যাডভান্টেজ নেওয়া, এটা তো <chuckles>
স্বামী মানে It is just unthinkable. মানে একটা জেনারেল লেভেলের লোক তার মেয়ের থেকে কম বয়সী র‍্যাংক পাওয়া মেয়েদেরকে সে সেক্সুয়ালি অ্যাবিউজ করেছে। একটা জেনারেল। আমাদের বাবাদের কন্টেম্পোরারি অফিসারদের কাছে আমি এই জিনিসটা অনেকের কাছে শুনেছি। এরশাদ সাহেবের তো আসলে এই ব্যাপারে বেশ দুর্নাম ছিল, কিন্তু এরশাদ সাহেব কিন্তু কখনোই কোনো মিলিটারি অফিসারের ওয়াইফদের সাথে কখনোই কোনো অ্যাডভান্সমেন্টের দিকে যাননি। সেই ব্যাপারে উনি অত্যন্ত সুনাম আছে ওনার। আর আমাদের দেশের এখনকার জেনারেলরা ফোর্সের এগুলো এগুলো বলা খুব ডিফিকাল্ট।
আমি আরেকটা এক্সাম্পল দিই, মানে যখন বিডিআর কার্নেজটা হলো ওই সময় আমাদের এইচআর ম্যানেজার ছিল একজন এক্স মেজর আর কি। তো আমাকে বলছে সে যে স্যার আপনি জানেন যে একজন আর্মি অফিসার সে কোন জিনিসটাকে সবচেয়ে বেশি ইয়ে করে প্রোটেক্ট করতে চায়, সেটা হচ্ছে যে ডিগনিটি, মহিলাদের ডিগনিটি, আর্মি অফিসারদের ডিগনিটি, আর্মি অফিসারদের ওয়াইফদের ডিগনিটি।
Of course.
আমাকে সে বলছে যে আপনি কখনোই দেখবেন না যে আর্মি অফিসারের ওয়াইফকে কোনোভাবে অসম্মানিত করেছে কেউ, সেটা একজন আর্মি অফিসার মেনে নেবে, কখনোই মেনে নেবে না।
Absolutely. Absolutely not.
এটা বেশি দিন আগের কথা না, দুই হাজার আট সালের ঘটনা, এবং জাস্ট ষোলো বছরের মধ্যে এটা পুরোপুরি ধ্বংস হয়ে গেল।
Oh yeah. Absolute absolute ধ্বংস করে ফেলেছে।